এই মুহূর্তে আমাদের জীবন খুবই অপ্রত্যাশিত। আমাদের জীবন কখন কোথায় ফুলস্টপ হবে তা আমাদের কারোরই জানা নেই। গত শুক্রবারের ভূমিকম্পের কথাই বলি। শুক্রবার কয়েক সেকেন্ডের ভূমিকম্পে কতগুলো প্রাণ ঝরে গেল, অথচ যারা এই ভূমিকম্পে নিজেদের প্রাণ হারিয়েছে তারা নিজেরাও হয়তো জানত না যে তাদের জীবনের ইতিটা এভাবেই ঘটবে। শুক্রবার পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয়েছিল, কিন্তু ইতিহাস বলে বাংলাদেশের ভূমি এর চেয়ে বড় ধাক্কা সামলাতে এখনও প্রস্তুত নয়। বাংলাদেশ একটি দেশ যা ভূমিকম্পের জন্য একেবারেই অপরিচিত নয়। যদিও আমরা সমুদ্রপৃষ্ঠের উচ্চ জোনে বাস করি, তাই দেশের কিছু অঞ্চল ভূগর্ভে চলমান শক্তিশালী প্লেটের কারণে প্রায়ই কম্পনের শিকার হয়। কিন্তু শুক্রবার সকালে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প প্রায় পনেরো সেকেন্ডের ঝাঁকুনিতে লাখ লাখ মানুষের বিল্ডিংয়ে ফাটল ধরে। অনেকের বাড়ি প্লাস্টার খসে পড়তে শুরু করে। ইভেন পুরান ঢাকায় বাড়ির বারান্দাও ভেঙে পড়ে মানুষজন নিহত হয়। বাংলাদেশের ভূমিকম্পের ইতিহাসও বলা যায় বেশ ভয়ঙ্কর। পনেরোশো আটচল্লিশ সালে চট্টগ্রাম ও সিলেটে প্রথম বড় ভূমিকম্প হয়, আর সতেরোশো বাষট্টি সালের ভূমিকম্পে চট্টগ্রামের অনেক অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়। ইভেন মাটি ফেটে নদী পর্যন্ত শুকিয়ে যায়। আঠারোশো সাতানব্বই সালের গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্পের মাত্রা ছিল আট। সিলেট জেলায় মৃত্যু হয়েছিল পাঁচশো পঁয়তাল্লিশ জন। উনিশশো আঠারো সালের শ্রীমঙ্গল ভূমিকম্প এবং উনিশশো পঞ্চাশ সালের আসাম ভূমিকম্প দেশের ইতিহাসে উল্লেখযোগ্য। গত তিরিশ বছরের মধ্যে দ্বিতীয়বারের মতো বাংলাদেশের মানুষ পাঁচ দশমিক সাত মাত্রার যে ভূমিকম্প দেখল তা এখানেই থেমে থাকবে এমনটি নয়। উনিশশো ছিয়াত্তর থেকে দু হাজার পনেরো সালের মধ্যে অন্তত পাঁচটি বড় কম্পন লক্ষ্য করা গেছে। এর অধিকাংশ উৎস ছিল সিলেট, মৌলভীবাজার, রাঙামাটি, বান্দরবন ও কক্সবাজার। এই মুহূর্তে ভূমিকম্পের ঝুঁকি বিবেচনায় সমগ্র বাংলাদেশকে তিনটি জোনে ভাগ করা হয়েছে। জোন এক হল উচ্চ ঝুঁকিপ্রবণ এলাকা, জোন দুই হল মধ্যম ঝুঁকিপ্রবণ এলাকা এবং জোন তিন হল কম ঝুঁকিপ্রবণ এলাকা। উত্তরের সিলেট ও ময়মনসিংহ, দক্ষিণ পূর্বের খাগড়াছড়ি ও রাঙামাটি এগুলো সর্বোচ্চ ঝুঁকিপ্রবণ এলাকা। অন্যদিকে খুলনা, যশোর, বরিশাল এবং পটুয়াখালী ভূমিকম্পের জন্য অপেক্ষাকৃত নিরাপদ। শুক্রবারের ভূমিকম্পটির গভীরতা ছিল প্রায় দশ কিলোমিটার। ভূমিকম্প বিশ্লেষকরা বলেছেন, এই অঞ্চলে প্রতি একশো থেকে একশো পঞ্চাশ বছর পরপর সাত মাত্রার ভূমিকম্প হানা দেয়, আর প্রতি দুশো পঞ্চাশ থেকে তিনশো বছর পরপর সংঘটিত হয় আট মাত্রার ভূমিকম্প। সেই হিসাবে বাংলাদেশের সামনে হতে পারে ছয় থেকে সাত মাত্রার ভূমিকম্প। রাজউকের পরিসংখ্যানে দেখা গেছে ঢাকায় একুশ লাখ ভবন, যার মধ্যে ছয় লাখ ভবন উচ্চ ঝুঁকিতে। এই ভবনগুলো নির্মিত হয়েছে চার থেকে তিরিশ তলা পর্যন্ত। একটা বড় ভূমিকম্পে প্রায় আট লাখ ভবন ধসে পড়তে পারে, কারণ অধিকাংশ ভবন কোড অনুসরণ না করেই তৈরি, অনুমোদনও নেই, প্রকৌশলীও নেই, শুধুই লাভের জন্যই নির্মাণ। অনেক বিশেষজ্ঞরা মনে করেছেন যদি পাঁচ দশমিক সাত মাত্রার কম্পনও এমনভাবে প্রভাব ফেলে, তবে সাত থেকে আট মাত্রার কম্পন হলে অবস্থা কি হতে পারে। ভূমিকম্প বিশেষজ্ঞ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন আখতার কলম্বো বিশ্ববিদ্যালয়ের এক গবেষণার বিষয়বস্তু তুলে ধরে শুক্রবার যুগান্তর পত্রিকাকে বলেন, গবেষণায় দেখা যায় এ অঞ্চলে ভূগর্ভে দুটি প্লেট ধাবিত হচ্ছে।
ঢাকা হচ্ছে সবচাইতে ঝুঁকিপূর্ণ এই কারণে যে ঢাকা হচ্ছে অপরিকল্পিত এবং অনিয়ন্ত্রিত এবং জনবহুল একটা নগরী এবং ভূমিকম্পর উৎস আমাদের এই ঢাকা থেকে পূর্বে এবং উত্তরে রয়েছে।
ইন্ডিয়া প্লেট পূর্ব দিকে যাচ্ছে, বার্মা প্লেট পশ্চিমের দিকে আসছে।
আজকে যেটা হলো পাঁচ দশমিক সাত মাত্রা, সেটা হচ্ছে দুটো প্লেটের যে সংযোগস্থল জনসংখ্যা।
বার্মা প্লেটের নিচে ইন্ডিয়া প্লেট তলিয়ে যাচ্ছে, এটিকে বলে Subduction zone. জিপিএসে পরিমাণ করে দেখা গেছে প্রতি বছর এক মিটার থেকে দেড় মিটার সংকোচন হচ্ছে। সে হিসেবে এই জোনে আট দশমিক দুই থেকে নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্প হওয়ার শক্তি সঞ্চিত হয়ে আছে। অতএব এটি বাংলাদেশের জন্য মারাত্মক ভয়াবহ হবে। ঢাকার রাস্তায় হাঁটলে চোখে পড়ে বহুতল ভবনের ছায়া, কিন্তু জানেন কি এই ছায়ার আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য? রাজধানীর প্রতিটি কোণেই অনিয়মে নির্মিত ভবনের চিহ্ন। এখন এসব ভূমিকম্পে বাংলাদেশের বিল্ডিংগুলো ধসে পড়ার ক্ষেত্রে রাজউকের কি কোনো ভূমিকা নেই? অনুমোদন ছাড়া, প্রকৌশলী ছাড়া ঢাকা সিটির মধ্যে গড়ে ওঠা এইসব বিল্ডিংগুলোর মান নিয়ে রাজউক এখন প্রশ্নবিদ্ধ। রাজধানীতে নকশার ব্যত্যয় ঘটিয়ে ভবন নির্মাণ বন্ধ হচ্ছে না, এর মানে অনুমোদিত পরিকল্পনা বা নিরাপত্তার মান মেনে কাজ হচ্ছে না। চলতি বছরে রাজউক প্রায় সাড়ে তিন হাজার অবৈধ ভবন চিহ্নিত করেছেন। শুধু চিহ্নিত করলেই কাজ শেষ হয় না, অভিযানও চালানো হচ্ছে, কিন্তু বাস্তবতা এখনও চোখের সামনে ভয়ঙ্কর। এভাবে শত শত ভবন গড়ে উঠেছে বসিলা, ঢাকা উদ্যান, কেরানীগঞ্জ সহ রাজধানীর আশেপাশের এলাকায় কোনো ধরনের সরকারি অনুমোদন ছাড়াই। রাজধানীর মাস্টার প্ল্যান ড্যাপের তথ্য মতে দুই হাজার ছয় থেকে দুই হাজার ষোলো সালের মধ্যে প্রতি বছর গড়ে প্রায় পঁচানব্বই হাজার স্থাপনা তৈরি হয়েছে, কিন্তু রাজউক থেকে মাত্র চার হাজার একশো সাতচল্লিশটি ভবন নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছে। অর্থাৎ অনুমোদন ছাড়াই তৈরি হয়েছে প্রায় পঁচানব্বই দশমিক ছত্রিশ শতাংশ ভবন। এই সমস্ত অবৈধ ও অমান্য ভবন এখন রাজউকের জন্য এক বিশাল বোঝা। এখন প্রতিটি অস্বীকৃত ভবন যেন একটা টাইম বোমা, যা ভবিষ্যতের বড় ভূমিকম্প বা বিপর্যয়ে শহরের জনজীবনকে ঝুঁকির মুখে ফেলতে পারে। এখন প্রশ্ন হলো, আমার বাড়িটা কি আসলে নিরাপদ? এই প্রশ্নটাই এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার বেশিরভাগ ভবনই ভূমিকম্পের জন্য প্রস্তুত নয়, তাই নিজের বাড়ির নিরাপত্তা নিজেকেই যাচাই করতে হবে। প্রথমে নিজে একটা ইমার্জেন্সি চেক করতে পারেন, যদি আপনার বাড়ির দেয়ালে ডায়াগোনাল ক্র্যাক দেখেন, মানে এক্স আকৃতির ফাটল, তাহলে এখনই বাড়ি ছেড়ে দেওয়া আপনার জন্য উত্তম। এটা মূল কাঠামোর ক্ষতির লক্ষণ। যদি বাড়িটা হেলে যাচ্ছে মনে হয়, দরজা জানালা আটকে যাচ্ছে বা ভিত্তিতে বড় ফাটল দেখেন, সাথে সাথে ফায়ার সার্ভিস বা রাজউককে কল করুন। আর যদি দেয়ালে অনেক চওড়া ফাটল দেখেন, বিশেষ করে নিচতলায়, তাহলে বুঝবেন এটা সফট স্টোরির সমস্যা, যা ঢাকায় খুবই কমন এবং অত্যন্ত বিপজ্জনক। কিন্তু শুধু নিজে দেখলেই হবে না, পেশাদার স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার দিয়ে পরীক্ষা করান। তারা বেশ কিছু পরীক্ষা করে দেখবেন কংক্রিটের শক্তি কতটা, তারপর একটা সার্টিফিকেট দেবেন আপনার বাড়ির নিরাপদ নাকি মেরামত বা ভাঙতে হবে। মনে রাখবেন, সরকারি পরিদর্শন হতে সময় লাগবে। ঢাকায় একুশ লাখ ভবন, তাই নিজে দ্রুত পদক্ষেপ নিন, কারণ পরবর্তী বড় ধাক্কা কখন আসবে কেউ জানে না। এখন বিশেষজ্ঞরা মনে করেন ঢাকার খুব কাছাকাছি নরসিংদী আগারগাঁও ভূমিকম্পের উৎপত্তিস্থল। ছোট কম্পন ইতিমধ্যেই ঘটেছে। ইভেন গতকালও বাইশ নভেম্বর রাজধানীতে তিনবার ভূমিকম্প অনুভূত হয়েছে। গাজীপুরের বাইপাইলে, বাড্ডা এবং আবারও নরসিংদীর পলাশে কম্পন অনুভূত হয়। আর এগুলো ছিল তিন দশমিক তিন মাত্রার, তিন দশমিক সাত মাত্রার এবং চার দশমিক তিন মাত্রার। প্রতিটি ছোট কম্পন বড় বিপর্যয়ের আভাস দেয়। তাই ছয় থেকে সাত মাত্রার ভূমিকম্প যে কোনো সময় ঘটতে পারে। সো এই মুহূর্তে আমাদের সচেতনতা বৃদ্ধি করা ছাড়া বাঁচার পথ নেই বললেই চলে।